أنت السميع العليم। আল্লাহ তাআলা এই কাবা শরীফকে কবুল করে নাও। এই যে হজ, এটা কাবা শরীফকে আল্লাহ কবুল করছে, এটার প্রমাণ বলেন সুবহানাল্লাহ। যেখানে কাবা শরীফ হয়েছে ওটা ছিল মরুভূমি, যেখানে মানুষজন আসা যাওয়া করতো না। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আল্লাহ এমন ভাবে কবুল করেছে, দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি যে জায়গার মধ্যে আসা যাওয়া করে, সবচেয়ে যে জিনিসটা তওয়াফ করে তার নাম হলো কাবা শরীফ। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম এর দোয়ার ফসল হলো এই হজ, এই কাবা শরীফ। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, আমি হলাম আমার পিতা ইব্রাহিমের দোয়ার ফসল। বলেন সুবহানাল্লাহ। আমাদের নবীজিও কার দোয়ার ফসল? ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম
খলিলুল্লাহ।
মুহাম্মদ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর খলিল হলো ইব্রাহিম আলাইহিস সালাম। খলিল এবং হাবিবের মধ্যে পার্থক্য কি আছে? সংক্ষিপ্ত পার্থক্য হলো, খলিল বলা হয় যার ভালোবাসে আল্লাহ যার সবগুলা নিয়ে ফেলে, সব কিছু নিয়ে ফেলে ভালোবেসে, কি বেসে? আর যাকে ভালোবেসে সব কিছু দিয়ে দেয় সেই হলো হাবিবুল্লাহ। যাকে ভালোবেসে সবগুলা দিয়ে দেয় তার নাম হাবিবুল্লাহ, যাকে ভালোবেসে সবগুলা নিয়ে নেয় তার নাম খলিলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে ভালোবেসে আল্লাহ সবগুলা নিয়ে নিয়েছে, আদরের সন্তান নিয়ে নিল, আদরের স্ত্রী নিয়ে নিল, শেষ পর্যায়ে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করলো। বলেন সুবহানাল্লাহ। আর আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ভালোবেসে সব কিছু দিয়ে দিলেন। ইন্না আ'তাইনাকাল আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার। হে নবী, আমি আপনাকে কাউসার দান করেছি। কাউসার কাসীরুন থেকে কাসীর বেশি বেশি, কাউসার থেকে হাউজুল কাউসারের কথা আছে, অনেক কথা আছে। যাকে ভালোবেসে সবকিছু দিয়ে দে হাবিবুল্লাহ, যাকে ভালোবেসে সবকিছু নিয়ে নে খলিলুল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করবে, ধনী ছিলেন, ধনী কে ছিলেন? ধনী ছিলেন, টাকাওয়ালা ছিলেন। ইসলামের মধ্যে প্রবেশ করার পরে দান করতে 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 সব কিছু আল্লাহর রাস্তায় দিয়ে ওই ধনীটা ফকির হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সেরকম আমরাও দেখতে পাই, অনেক ভাই আছে যে ভাই দেন দেন, না থাকলেও দেন, এত দিতে বলেন কা, আমি আপনাকে ভালোবাসি। আপনি যত দিনের জন্য দিবেন, মসজিদের জন্য দিবেন, মাদ্রাসার জন্য দিবেন, গরিবদের জন্য দিবেন, তত কবর আপনার জান্নাতের বাগান হবে, আপনি জান্নাত পাবেন। দিলে লাভ না ক্ষতি? দিয়েও মহাব্বত আছে, নিয়েও মহাব্বত। আমি ইচ্ছে করে মাদ্রাসার জন্য মাঝে মধ্যে ছোট ভাইকে চাপ দিই, বলে এদিকে পাঁচ হাজার টাকা দিতে হবে। অথচ আমার ভাই থেকে আমি পাঁচ হাজার টাকা মসজিদে মাদ্রাসাতে এনে দেওয়া টাকা নিলাম না, এটা কি মহাব্বতে নিলাম না দুশ্মনীকে নিলাম? মহাব্বত। কারণ তুই এই পাঁচ হাজার যে দিবি, এটার বদলা কোথায় পাবে? মৃত্যুর পর পাবে। কত টাকা কত অ্যাভেলেবেল আছে? তো রমজানে পঞ্চাশ হাজার টাকা দিবি। হয়তো আমাদের এক মুহাদ্দিস সে স্ট্রোক করেছে, বাসায় আছে, আমি বললাম তুই পাঁচ হাজার টাকা দেবো দিতে পারবো। এটা মহাব্বত। আপনি আপনার এই যে আমরা আপনাদের কাছে চাঁদা করতে আসি না রমজানে, যে দুশ্মনী নাকি মহাব্বত বলেন না, এটা দুশ্মনী নাকি মহাব্বত? আপনার টাকা দিয়ে তো কি করবো? আপনি তো এমন কোন বুঝ আপনার কাছে নাই, আপনি সোজা গিয়ে মসজিদে মাদ্রাসায় দিবেন, বুঝে আল্লাহ আপনাকে দেন। মানে আমরা এসে কি করি, বুঝাই বুঝাই নিয়ে যায়, এটা আপনার লাভ না ক্ষতি? হাদিসে আছে আল ইয়াদুল উলিয়া খায়রুন মিনাল ইয়াদিল সুফলা, উপরের হাত উত্তম নিচের হাতের চেয়ে, তথা দেওয়া উত্তম নেওয়া অনুত্তম। তা আপনারা বলতে পারবেন আপনারা শুধু নেন, আমরা আপনারা শুধু নেন, অথচ হাদিসে আছে দেওয়া উত্তম। আমি বলি আমরা নিই না। আপনার এই টাকা কখন কোনোদিন আমার পকেটে নিয়েছি? আমি পেয়েছি। আমরা আপনারা দেন, দেওয়ার সহযোগিতা করি, আনা নেওয়া করি, বাহক বাহক। অনেক বলে হুজুরা এই হাদিস অনুযায়ী হুজুরা কি উত্তম না, হুজুরা শুধু নেন, হুজুরা নেয় না। আপনি এখান থেকে বাইতুল গরিব পর্যন্ত নেওয়ার দায়িত্বটা নেন। আপনি গিয়ে দেন না, উচিত ছিল গিয়ে দেওয়া, উচিত ছিল কি গিয়ে দেওয়া। তা আপনার এই সময় নাই, বুঝো নাই। আমরা নিয়ে ওখানে গরিব মিসকিন ফকির যে ছাত্র আছে তাদেরকে দিই। তাহলে আপনার উত্তম কাজ হলো কি করা? দেওয়া, আর অনুত্তম হলো নেওয়া। সেজন্য সবসময় দেব, নিব না। সবসময় কি দেব। আমরা এই যে মসজিদ মাদ্রাসার কাজ করি, এই কাজগুলো আমরা মূলত কি নিজে খাওয়ার জন্য, নিজে খাওয়ার। যে যে কথা বলতে এসেছিলাম হজের বিষয়, কিসের বিষয়? হজের বিষয়। হজ এমন একটা গুরুত্বপূর্ণ একটা আমল যেটার মাধ্যমে আল্লাহর সাথে সর্বোচ্চ ভালোবাসার প্রমাণ হয়ে যাচ্ছে। কিতাবের মধ্যে এসেছে, কোন ব্যক্তি যদি ইখলাসের সাথে পূর্ণ নিয়তে হজের নিয়ত করে, কিসের নিয়ত? আল্লাহ অবশ্যই অবশ্যই তাকে হজে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। অনেক আল্লাহর ওলিরা বলেছে, আপনি যদি কোন একটা ঘর দেখতে চান, বারবার অন্তরে চান আপনি ঘরটা দেখবেন, ঘরটা দেখবেন, ঘরটা দেখবেন, যদি না দেখেন স্বপ্নের মধ্যে আপনি দেখতে পারবেন, ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, অনেক ভাইয়েরা আছে, ভাই হজে যেতে সাত লাখ আট লাখ টাকা লাগে, আমি তখন যেতে পারবো না, নিয়ত করো লাভ নাই, স্বপ্ন দেখো লাভ নাই, মনে করো লাভ নাই, বলে কি বলে না? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নিয়ত করে ফেলবেন। কি করে ফেলবেন? নিয়ত করে ফেলবেন। সরাসরি না গেলেও স্বপ্নের মধ্যে আপনি বাইতুল্লাহ দেখবেন, ঠিক কিনা?
আর হজ এমন একটা বিষয়, আপনি নিয়ত করলে আল্লাহ কবুল করবেন। এখান থেকে কেউ কেউ যদি বলেন, কারণ আমি মুতওয়াল্লি সাহেব বললো, আমি আপনার বাসি কক্সবাজার যাবো, আরজু আছে, আমার একটা প্ল্যান থাকবে ওনাকে নিয়ে যাওয়া, থাকবে না? একটা প্ল্যান থাকবে যে কোনো উপায় আমি যেন ওনাকে একটু নিয়ে যাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর বাইতুল্লাহ, বাইতুল্লাহর।